কেউ এই ফোনটা পেয়ে থাকেন, আমি তাহলে 50,000 টাকা পুরস্কার দিব। কারণ এই ফোনটা যে পাই চুরি করছে সে ইউজ করতে পারবে না, সে হয়তো এটা একটা বাক্স হিসেবে বিক্রি করতে পারবে, এইখান থেকে পার্স টার্স খুইলা হয়তো বেচতে পারবে, কিন্তু এই ফোনটা ইউজ করতে পারবে না, কারণ এটা আমার আইক্লাউড ব্লক করা phone, not possible to use this phone. যার জন্য বলতেছি, যদি কেউ এই ফোনটা পেয়ে থাকেন তাহলে আমি তার বিরুদ্ধে কোনো কমপ্লেন করব না, কোনো অ্যাকশন নিব না, বরঞ্চ আমি তাকে 50,000 টাকা পুরস্কৃত করব।
দর্শক, আমেরিকান সিটিজেন একজন ভাই, তিনি আমেরিকান এক ট্রাক পানি এই ঢাকা টিএসসিতে পানি দিতে এসে সারজিৎ ভাই পাশেই ছিলেন, কিন্তু তো ওই সময়টা মানিল যখন ত্রাণ দিতে আসছেন তখন কিন্তু তার iPhone pro max মানে চুরি হয়ে যায়। আরেক ভাই একজন ফ্রিডম ফাইটার, এক কথা বলা যায় একজন যোদ্ধা আমাদের মানিলে ছাত্রদের ভিতরে, তিনি তার পা গুলি খেয়ে পা হারিয়েছেন, এক কথা বলা যায় তিনি অসুস্থ হসপিটালে ছিলেন। ওই মুহূর্তে তার বাবা মারা গেছেন, বাবাকে দেখতে যেতে পারেন নাই, বাবার সাথে শেষ দেখাটি হয় নাই। বাবার সাথে দেখা করেছেন সেটা হলো ভিডিও কলে সরাসরি, তার বাবা কথা বলে না যখন তিনি না ফেরার দেশে চলে গেছেন। এমন অবস্থানে তিনি এই কথাটা শোনার পর পরে এই যে আমাদের পাশে যে ভাইটি রয়েছেন, মানে আপনার এই ভাই কিন্তু তার মাদার ইসলাম, তিনি কিন্তু তার বিমানের টিকিট করে দিয়েছেন, সরাসরি তার বাড়িতে যাওয়ার জন্য আপ ডাউন টিকিট করে দিয়েছেন। আমরা সেই বিষয় নিয়ে কথা বলে প্রথমে আমরা আমেরিকান সিটিজেন যে ভাই, তিনি এক ট্রাক পানি আমেরিকান পানি দিতে এসে তিনি তার iPhone pro max এখান থেকে কিভাবে চুরি হলেন এবং তার একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমাদেরকে একটু বলবেন যে আপনি একটু পরিচয়টা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান খান। আমি 24 বছর আমেরিকাতে থাকি। এই দুর্যোগ অবস্থা দেখে আমি গত 3 দিন আগে বাংলাদেশে আসি। আসার পরে আমার এখানে একটু ব্যবসা আছে, আমি আমেরিকার থেকে আমেরিকান পানি ইম্পোর্ট করি। তা আমার গোডাউনে যত পানি ছিল এক ট্রাক প্রায় 2,500 থেকে 3,000 পিস পানি, সেই পানি নিয়ে আমি কালকা আসি এইখানে পানি দেওয়ার জন্য। তো আসার পরে যখন নাকি আমি পানি আমার আসতেছে, এখন আসে না, তখন সারজিৎ ভাই উনি বেরোয় যাচ্ছে। তা আমি ওনার সাথে কথা বলতে গেলাম, ওনার সাথে কথা বলতেছি, উনি গাড়িতে উঠছে, এর মধ্যে আমার যে iPhone 15 pro Max সেটা কে যেন নিয়ে গেল। তারপর আমি সারজিৎ সাহেবকে বললাম যে আমি কি করব, বললো যে আপনি থানায় যান, জিডি করেন, এরপর আমি দেখবো আর কি। তা আমি বলতে চাই যে ভাই, এইখানে যে আমরা সহযোগিতা করতে আসছি, ত্রাণ দিতে আসছি, বা এর মধ্যে যে কিছু অসৎ লোক আছে যারা নাকি পিক পকেট বলে বা পকেট মার বা যাই বলেন, অনেকের টাকা পয়সাও পকেট থেকে নিয়ে যাচ্ছে, কারো ফোন নিয়ে যাচ্ছে। আর একজন সমন্বয়ক এক ভাই কালকে আমাকে বলল যে আমার নিজের ফোনটাও নিয়ে গেছে। সে কালকে যখন আমি তার সাথে কথা বলি,
মানে একজন সমন্বয়ক তার ফোনও চুরি হয়ে গেছে।
তার ফোনও সেও যে বললো যে ভাই আপনার কি বলবো বলেন, আমার ফোনটাও চুরি হয়ে গেছে। তা আমি এই জন্য লাইভে ওনরা আমাকে আনছে, আমি কথা বলতেছি যে এইখানে তো আমরা আসবোই, এই ফোন চুরি হয়েছে 2 লাখ টাকার ফোন, এর জন্য আসা বন্ধ করবো না, ত্রাণ দেওয়া বন্ধ করবো না, সহযোগিতা বন্ধ করবো না। কিন্তু এই মেসেজটা হলো এখানে যারা আসবেন সবাই সতর্ক থাকবেন, সবার ফোন টাকা পয়সা পকেটে সতর্ক রাখবেন। কারণ আমরা যেমন এইখানে যারা আমাদের হৃদয় কাঁদে এই দুর্যোগ অবস্থায় মানুষের পাশে দাঁড়ানোর, আবার একদল আছে যারা নাকি মানুষের ক্ষতি করার জন্য এখানে ঘোরাঘুরি করে। তা আমার বলা এটাই যে আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং এইখানে যারা আছেন কর্তৃপক্ষ, তাদের কাছে আমার অনুরোধ যে এই চক্রটাকে পাকড়াও করা, যেভাবেই হোক এই চক্রটার পাকড়াও করা। এবং আমার আইফোনটা যদি কেউ পেয়ে থাকে, হ্যাঁ আমি থানায় জিডি করছি,
আপনি কি থানায় জিডি করছেন?
ইয়াসিন লাইনে আসছে,
আমার কাছে জিডির কপিও আছে।
এটা একটু নিয়ে নেন। হ্যালো,
কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো যে আমি আমেরিকাতে বিজনেস করি, এখানে বিজনেস করি।
হ্যাঁ ইয়াসিন,
ফোনটা যে 2 লাখ টাকা, এটা বড় কথা না, বড় কথা হলো যে আমি আরও 15 দিন থাকবো। এই ফোনের সিমটা হলো আমেরিকান সিম, আমি তো আর এখানে এটা পাচ্ছি না যে আমার যে বিজনেস যোগাযোগ, যে আমার সাথে যে সবাই কথা বলে, ব্যবসার আমার সাথে লিয়াজও করে, আমার এই সব জিনিসগুলো বন্ধ হয়ে গেছে।
হ্যালো ইয়াসিন, এদেরকে একটু এখানে দাঁড়াই করেন, প্রটোকল নিয়ে একটু রোদ লাগতেছে,
মানে টাকা বিষয় না, কিন্তু ফোনটা চুরি হতে আপনার অনেক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই মুহূর্তে।
হ্যাঁ, টাকা আসলে বড় বিষয় না, বড়
মানে যেভাবে হোক, মানে যে ফোনটা আপনার কাছে, অন্তত আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, বর্তমান যে নাম্বারটা আছে আপনার সাথে যদি এই ধরনের কেউ জানতে পারে যে আপনার সাথে সরাসরি কথা বলে আপনার ফোনটা আপনাকে ফেরত দেয়, আপনি কি সেটা বলবেন?
জি অবশ্যই বলবো। আমার বাংলাদেশে যে নাম্বারটা আমি ইউজ করি, যদি কেউ খবর পান বা কেউ বুঝতে পারেন বা কোনো চক্র যদি কারো কাছে পাকড়াও হয়, সেটা পুলিশ হোক পাবলিক হোক, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার হলো 01714070300। প্লিজ 01714070300। প্লিজ আপনারা সবাই সতর্ক থাকবেন এবং কেউ যদি আমাকে হেল্প করতে পারেন তাহলে আমি খুব খুশি হব। নাম্বারটা হলো আমার যেটা বাংলাদেশের নাম্বার, আমার সাথে যোগাযোগের নাম্বার হলো 01714070300। আর যদি কেউ এই ফোনটা পেয়ে থাকেন, আমি তাহলে 50,000 টাকা পুরস্কার দিব। কারণ এই ফোনটা যে চুরি করছে সে ইউজ করতে পারবে না, সে হয়তো এটা একটা মানে বাক্স হিসেবে বিক্রি করতে পারবে, এইখান থেকে পার্স টার্স খুইলা হয়তো বেচতে পারবে, কিন্তু এই ফোনটা ইউজ করতে পারবে না, কারণ এটা আমার আইক্লাউড ব্লক করা phone, not possible to use this phone.
ফেলে দিবে।
যার জন্য বলতেছি, যদি কেউ এই ফোনটা পেয়ে থাকেন তাহলে আমি তার বিরুদ্ধে কোনো কমপ্লেন করব না, কোনো অ্যাকশন নিব না, বরঞ্চ আমি তাকে 50,000 টাকা পুরস্কৃত করব। কারণ এই ফোনটা আমার অনেক জরুরি ফোন, প্রয়োজনীয় ফোন, আমার বিজনেস ফোন। আপনারা তো বুঝেন যে আমি আমেরিকাতেও ব্যবসা করি, বাংলাদেশেও ব্যবসা করি, ইম্পর্টেন্ট ফোন এটা আমার, যার জন্য আমি একটু আসলে চিন্তিত। এই 2 লাখ টাকার ফোনের জন্য আমি স্কেয়ার না, আমি এটা নিয়ে কেয়ার করি না, কিন্তু আমি আমার যোগাযোগ ব্যবস্থাটা বিঘ্ন হয়ে যাচ্ছে।
যোগাযোগ ব্যবস্থা আমার।
আমি আজকে 2 দিন হলো, গতকাল থেকে আজ পর্যন্ত কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, যার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা যে কথাটা শুনেন যে আমাদের আমেরিকান সিটিজেন, আমাদেরই ভাই, এই মানুষটার যে কষ্ট রয়েছে, এখন দুঃখ রয়েছে, এই বিষয়টা তার যাতে এই ফোনটা যাতে পাওয়া যায় সেই বিষয়টা একটু আপনারা চেষ্টা করবেন, যে যেখান থেকে পারেন। কারো কাছে যদি বিক্রি করতেও যায়, অন্তত আপনি তার কাছ থেকে ফোনটা নিজের কাছ থেকে যেভাবে ক্রয় করার কথা বলে যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারে যোগাযোগ করে তাকে ফোনটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। যে চুরি করেছে তাকেও আমরা ধরবো না, এক কথা তার ইঞ্জিন করে কমপ্লেনটা তুলে ফেলবেন, তখন কমপ্লেনটা রাখবেনও না, যাতে ফোনটা পাওয়াটাই দরকার। আর যে পাবে, যার কাছ থেকে পাবে বা যে দিয়ে যাবেন তাকে 50,000 টাকা তিনি পুরস্কার ঘোষণা করবেন। দর্শক, পাশে রয়েছেন আরেক ভাই, আমরা যে ইয়াসিন ভাই যিনি গুলি খেয়েছেন এই আমাদের ছাত্র আন্দোলন করতে গিয়ে, আর তার বাবা মারা যাওয়ার পর তার বাবাকে দেখতে পারেন নাই এবং কবরটাও দেখতে পারেন নাই। লাস্ট আমাদের এই ভাই তাকে কথাগুলো শুনে কিন্তু নিজের থেকে নিচ্ছে যে না, আমি আপনার বিমান ভাড়াটা দিয়ে দিচ্ছি, আপনার বাড়ি অনেক দূরে, আপনার যাতায়াত করতে কষ্ট হচ্ছে, সেই কারণে তিনি বিমান ভাড়া দিয়েছেন। আমরা একটু তার সরাসরি সেই ইয়াসিন ভাই লাইনে আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং পাশাপাশি তিনি কত টাকা দিয়েছেন এবং কিভাবে বিমানে গিয়েছে এবং গিয়ে তার বাবার কবরটা দেখতে পেরেছেন কিনা আমরা একটু জানার চেষ্টা করি।
হ্যালো ইয়াসিন, ইয়াসিন,
ভাইয়া মোবাইল চার্জে দিয়ে গেছে।
ইয়াসিন কোথায়?
মোবাইল চার্জে দিয়ে বাড়িতে গেছে।
ও আচ্ছা, ইয়াসিনকে আমি প্লেনে টিকিট কেটে দেওয়ার কথা ছিল, ওই যে সাংবাদিকের মাধ্যমে আমি ইয়াসিনের খবর পেয়েছিলাম, যার সামনে সাক্ষাৎকার পেয়েছিলাম। তো ইয়াসিনকে যে আমি প্লেনের টিকিট কেটে দিয়েছি, সে পেয়েছে?
বলতে পারবো না ভাই, বলবো না ফোন ব্যাক করতে।
সে নাই। হ্যালো,
ভাই আসছে, বলবো না,
ইয়াসিনে গতকাল প্লেনে যায় না সিলেটে ঢাকা থেকে?
বলতে পারে না।
তার ভাই সে বলতে পারে না। ইয়াসিন কোথায়?
মোবাইল চার্জে বাড়িতে গেছে, বাড়িতে বাসা থেকে অনেক দূরে চার্জ দিয়েছে।
একটু ইয়াসিনে আসলে নক দিতে বলবে।
আচ্ছা, তাহলে কি আপনি মানে হলো তাকে টাকা দিয়ে দিয়েছেন এবং টিকিট কেটে দিয়েছেন?
আমি তাকে আমি জিজ্ঞেস করছি যে টিকিটের মূল্য কত করে, সে বলছে 4200 টাকা করে, আমি তাকে 8400 টাকা দিয়ে দিয়েছি।
8400 টাকা কেন দিয়েছেন একটু বলবেন?
জি জি, এটা দেখেন, সে প্রথম তো আমি মনে করছিলাম সে ভার্সিটির কোনো স্টুডেন্ট হতে পারে, আর তার কথাবার্তার ধরনে আমি বুঝেছি সে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো সে কারণে মানবিক দিক থেকে সে যেহেতু তার বাবার লাশটাও দেখতে পারে নাই, ইভেন তার বাবা মারা গেছে 22 দিন 20 দিন হয়ে গিয়েছিল ওই দিন আপনি যখন আমার সাথে কথা বলেছিলেন, তার ইন্টারভিউটা নিচ্ছিলেন, আমি দেখছিলাম, তখন আমি দেখলাম যে 20 দিন হয়ে গেছে সে তার বাবা কবরটাও দেখতে পারে নাই। তো কারণ হচ্ছে সে পায়ে গুলি খেয়েছে, ইনজুরি হয়েছে, লং টাইম সে জার্নি করতে পারবে না। তো ওই সময় আমি ভাবলাম যে যদি আমি প্লেনে টিকিট কেটে দেই, সে ঢাকা থেকে সিলেট চলে গেল, সিলেট থেকে সুনামগঞ্জ সে অনায়াসে চলে যেতে পারবে। ওই সুবাদে আমি তাকে বলেছি যে তুমি যখন যাবে আমাকে জানাইলে আমি ইনশাল্লাহ তোমাকে প্লেন টিকিট কেটে দেবো, বা অথবা যদি তুমি টাকা নাও প্লেন টিকিট কাটার জন্য আমি তোমাকে দিয়ে দেবো। সে আমাকে বলছে যে হুজুর আমি প্লেনের টিকিট কেটে নেবো, আপনি যদি বলেন। আমি আচ্ছা তাহলে আসো। টিএসসিতে গতকাল আমার সাথে দেখা করেছে, তখন আমি তাকে টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনার। আসলে আমাদেরকে আমরা ইয়াসিনের মতন এবং অসংখ্য লোক রয়েছে, অসংখ্য মানে হলো অসুস্থ। ইয়াসিনের তো পা মানে গুলি লেগেছে, কিন্তু সে ক্রেজ দিয়ে হাঁটতে পারছে, কিন্তু অনেকে আছে যে তার পাটাই কেটে ফেলতে হয়েছে, হাতটাই কেটে ফেলতে হয়েছে এবং হসপিটালের বেডে রয়েছে, তার বাবা মার সাথে দেখাও করতে পারে নাই। এমনকি এখনও পর্যন্ত এমন কিছু স্টুডেন্ট রয়েছে তাদের বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারছে না, তার যোগাযোগ করার মতন যে মাধ্যমটি ছিল সে মাধ্যমটিও নেই।
তাদের জন্য আপনার কি করণীয় থাকবে?
এখন এই বিষয়ে হচ্ছে আমাদের সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে আমাদের সাংবাদিক ভাই যারা আছেন, অনেক সন্তান মেডিকেলে গুলিবিদ্ধ হয়ে বা আন্দোলনে আক্রমণ হয়ে, স্বৈরাচার মুক্ত করতে গিয়ে আন্দোলনে আক্রমণ হয়ে এসে মেডিকেলে বেডে কাতরাচ্ছে, কিন্তু তার ফ্যামিলি জানে না। এখন আপনার মিডিয়া কর্মী যারা বাইরে আছেন তারা যদি একটু এগিয়ে আসেন, তাদের বিষয়টা যদি আপনারা নিউজ করেন হাইলাইট হয়, তাহলে সবাই আমার মতো এগিয়ে আসবে ইনশাল্লাহ। আমি তো ক্ষুদ্র মানুষ, কিন্তু বিশাল মনের মানুষ অনেকে আছে, ইনশাল্লাহ ওনারা এগিয়ে আসবে। এই যে আমার সাথে ছেলেটা ছিল ইয়াসিন আসছিল, আমি টাকা কত টাকা দিয়েছিলাম? ৮,৪০০।
৮,৪০০ দিছি।
মানে আপনি প্রেজেন্ট ছিলেন তখন?
জি জি জি,
আচ্ছা, ইয়াসিন যখন টাকাটা পেয়েছে, পেয়ে পাওয়ার পর তার মানে এক্সপ্রেশন কেমন ছিল, কতটা খুশি হয়েছিল?
অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছিল।
সে পাওয়ার পর অনেক খুশি হয়েছে।
মানে তার যে শেষ চাওয়াটা কথা যে তার বাবার মানে এখন পর্যন্ত কবরটা দেখতে যেতে পারে না, যে বাবার কবরটা দেখতে গিয়েছে, এটা আপনি যে এই কাজটা করে দিয়েছেন তার কাছে জানার পর, মানে যখন টাকাটা দিয়েছেন দেওয়ার পর এই কি পরিস্থিতি বিষয়গুলো জানতে পেরেছেন একটু যদি বলেন।
এরপরে আমার তার সাথে কোন কথা হয় নাই। রাত্রে আমি অনেক রাতে তাকে কল দিয়েছি, রাত্রে কল দেওয়া হয় নাই, সকালে আমি কল দিয়েছিলাম সে গিয়েছে কিনা। তো সে বললো যে হুজুর আমি আইসা বসাইছি, তো আচ্ছা বাড়িতে বসাইছি, তো ঠিক আছে তাহলে পরে আমাকে জানাই কি তোমার আপডেট অবস্থা আছে।
ভালো মতো জানাবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আর পরে কথা হয় না। ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক, আপনারা যে শুনলেন যে একজন আমাদের কাছে সরাসরি লাইভে এসে যে কথাগুলো বললেন তার একটাই কথা, আরেকটা।